নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো হেলদি একটি দারুণ নাস্তার রেসিপি। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন, এটা খেতে এতটাই মজার লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা বড় বাউল নিয়ে নিয়েছি আর একটা বাটি মেপে হাফ বাটি মতো এখানে আমি সুজি নিয়ে নিয়েছি আর হাফ বাটি আমি এখানে জল দিয়ে দেব। এবার সুজিটাকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে এখানে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। সুজিটা যতক্ষণ রেস্টে দিয়েছি ততক্ষণ এখানে আমি দুটো পেঁয়াজ, আমি মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি একদম ছোট ছোট করে। এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ি আর হাফ চামচ থেকে একটু কম দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ি আর এক চামচ দিয়ে দেবো এখানে আমি চাট মশলা। এখানে আপনারা চাট মশলা না থাকলে আমচুর পাউডার বা তাও যদি না থাকে তাহলে একটু লেবুর রস দিয়ে দিতে পারেন। আর এর মধ্যে কিন্তু এখনই আমি লবণটা ব্যবহার করছি না, লবণটা দিলে কিন্তু পেঁয়াজ থেকে জল ছেড়ে যাবে, তখন কিন্তু একদমই ভালো হবে না। এবার মশলাটা দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন সুজিটাও কিন্তু জলটা অনেকটাই টেনে নিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি মতো আটা। ঘরে যে আমরা রুটি তৈরি করি সেই রুটি তৈরি করার আটাই কিন্তু এখানে আমি ব্যবহার করেছি। আটাটা দিয়ে এবার আমি জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব প্রথমে। এই নাস্তাটা কিন্তু খুবই হেলদি হয় আর ঝটপট তৈরি হয়ে যায়। এই বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি ঠিক অল্প অল্প জল দিয়ে এরকম গাঢ়ত্বে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু সবজি দিয়ে দেব। তার জন্য এখানে দিয়ে দেব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি আর এখানে অর্ধেকটা দিয়ে দেব ক্যাপসিকাম কুচি আর দিয়ে দেবো এখানে টমেটো কুচি অর্ধেকটা। এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আর কিছুটা পরিমাণে এখানে দিয়ে দেবো বাঁধাকপি কুচি আর বেশ কিছুটা দিয়ে দেবো ধনেপাতা কুচি। এখানে আপনারা আপনাদের মন পছন্দ যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেবো লবণ আর একদমই সামান্য পরিমাণে এখানে আমি হলুদ দিয়ে দেবো। আর এখানে হাফ চামচ মতো দিয়ে দেবো আমি ধনে গুঁড়ি আর এখানে হাফ চামচ মতো দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ি। গোলমরিচ গুঁড়িটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর বাচ্চাদের টিফিনের জন্য যদি তৈরি করে থাকেন তাহলে কাঁচা লঙ্কাটা না দিয়ে শুধু গোলমরিচ দিয়েও কিন্তু এই নাস্তাটা তৈরি করতে পারেন। এটা যেমন হেলদি তেমন টেস্টি, একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খাবেন। দেখুন এখানে সবকটা উপকরণ কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। যে সবজিগুলো দিয়েছি সেই সবজিগুলো যাতে একটু জল ছেড়ে দেয় আর একটু নরম হয়ে যায়।
10 মিনিট পর ফিরে এলাম। দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই পাতলা হয়ে গেছে। সবজি থেকে যে জলটা ছেড়েছে তার জন্য কিন্তু এখানে ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে। তো এটা আমি আরও একটু পাতলা করব, তার জন্য এর মধ্যে আমি আরও সামান্য পরিমাণে জল দিয়ে ব্যাটারটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ঠিক এরকম গাঢ়ত্বে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে, না একদম পাতলা না একদম গাঢ়, ঠিক এরকম পদ্ধতিতে কিন্তু তৈরি করে নিতে হবে। ব্যাটারটা আমার একদম তৈরি হয়ে গেছে। এবার যে পেঁয়াজটা আমি মশলা দিয়ে মেখে রেখেছিলাম সেই পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এখনই এই নাস্তাটা বানাবো, তো তার আগেই আমি এখানে পেঁয়াজটাতে লবণ মিশিয়ে নিলাম। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। এখানে আমি যেহেতু সামান্য পরিমাণে তেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু শুধু তেল ব্রাশ করেও এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এবার আমি এর মধ্যে থেকে 2 চামচ ব্যাটার এইভাবে দিয়ে হাতার সাহায্যে এইভাবে একটু গোল করে দেব। আর এর মোটাটা ঠিক এরকম থাকবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এর মোটাটা আমি কিরকম রেখেছি। তো এইভাবে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে যে পেঁয়াজটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা এর উপর দিয়ে দিয়ে দেবো। আমি এখানে আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারা কম বেশি করে কিন্তু এই পেঁয়াজের ব্যবহারটা করতে পারেন। এই পেঁয়াজটা দিলে কিন্তু এই নাস্তার যে টেস্টটা হবে সেটা কিন্তু একদম দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই একবার এইভাবে এই নাস্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, একবার বাড়িতে বানালে কিন্তু বারবার বানিয়ে খাবেন। দেখুন আমি এখানে পুরো নাস্তাটাতেই পেঁয়াজটা ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য লো আঁচে রেখে হতে দেব। 2 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। এবার আমি এর উপর দিয়ে সামান্য পরিমাণে তেল একটু দিয়ে দেব। আপনারা চাইলে ব্রাশ করে নিতে পারেন তেলটা, আমি হালকা করে একটু দিয়ে দিলাম। এবার এটাকে আমি উল্টে দেব। উল্টে দিয়েও কিন্তু আমি ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য হতে দেব, যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, কাঁচা থেকে না থাকে। 2 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এবার উল্টে পাল্টে অপর পাশটাও কিন্তু একটু ভালোভাবে আমি ভেজে নেব। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। উল্টে পাল্টে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর বাকি নাস্তাটাও একইভাবে আমি ভেজে নেব। তার জন্য প্রথমে আমি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এবার যে নাস্তার ব্যাটারটা তৈরি করেছি সেটা আমি দিয়ে দেব। এটা কিন্তু আপনারা রাতের ডিনারে হোক বা সকালের ব্রেকফাস্টে তৈরি করে খেতে পারেন, বা বাচ্চাদের টিফিনে বা অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু দিতে পারেন। এটা বানাতে যেমন সহজ আর খেতে কিন্তু তেমনই টেস্টি। তো আমি একইভাবে এখানে সবগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন এখানে আমি একটা দেখাচ্ছি, অপর পাশটা কত সুন্দর হয়েছে। একটা আমি এখানে ছিঁড়ে দেখাচ্ছি যে এর কতটা সফট হয়, আর দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের হেলদি একটি নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।